তামাশা, নাটক, কিন্তু কেবল তামাশা নাটকই নয়। আগামী সাত তারিখ এই যে দেশে একটি সরকার নামে একটা মাফিয়া গোষ্ঠী, তারা জোর করে ক্ষমতা দখল করে আছে। তারা আগামী সাত তারিখ এই পুরো রাষ্ট্রের নানান প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে সাথে নিয়ে এই দেশের যারা আসল মালিক, এই দেশের নাগরিকরা, তাদের আবার ভয়ঙ্কর ভাবে অপমান করতে যাচ্ছে। আমাদের মর্যাদা, আমাদের ইজ্জত তারা আবার কেড়ে নিতে যাচ্ছে। চোদ্দ সালে ওরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নিয়েছিল। আঠারো সালে তারা ভোটারদের ভোট কেন্দ্রে না যেতে দিয়ে নিজেরাই রাতের বেলা, দিনের বেলা সিল মেরে ব্যালট বাক্স ভরে নিয়েছিল। আর আজকে সাত তারিখে পরিকল্পিত সহিংসতা তৈরি করে বিরোধী দলের উপরে সর্বাত্মক ক্র্যাকডাউন করে তারা মাঠ খালি করে একতরফা নির্বাচনের ব্যবস্থা করেছে। আর এখন এই নির্বাচনে ভোটার আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই আওয়াজ তুলে আজকে নানাভাবে, এমনকি আদালতের শরণাপন্ন হয়ে তারা মানুষকে ভয় দেখিয়ে জোর করে ভোট কেন্দ্রে আনতে চায়। এই যে রাষ্ট্রের সুযোগ সুবিধা, ভিজিএফ কার্ড, এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নানা ধরনের সামাজিক নিরাপত্তার যে কার্ড, এগুলো যারা পান আজকে তাদেরকে যাতে তারা বাধ্যতামূলকভাবে ভোট কেন্দ্রে আসেন তার জন্য আদালতে রিট করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। এই হচ্ছে আওয়ামী লীগের দশা। তারা এমন নির্বাচন করে যে নির্বাচনে মানুষ ভোট কেন্দ্রে যেতে চায় না, আর সেইখানে জোর করে ভোট কেন্দ্রে মানুষ আনার জন্য একদিকে ভয়ভীতি, আরেকদিকে আদালত, আরেকদিকে লোভ, টাকা পয়সা। এই যে লুট করেছে হাজার হাজার লক্ষ কোটি টাকা, ব্যাংকগুলো ফোকলা করে দিয়েছে, দেশ থেকে টাকা বিদেশে পাচার করেছে। আজকে নির্বাচনের সময় এক একটি আসনে কত শত কোটি টাকা তারা ব্যয় করছে, মানুষের কাছে টাকা বিলাচ্ছে, মানুষকে তার মর্যাদা, তার সমস্ত অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে তাকে ভোট কেন্দ্রে নিয়ে এসে এই দেশটাকে পূর্ণ জমিদারি তারা বানাতে চায়। কাজেই এই যে মানুষের অপমান, নাগরিকের অপমান, এইটা আমরা হতে দিতে পারি না। সে কারণে আমরা পরিষ্কার করে বলি, আগামী সাত তারিখ বাংলাদেশের কোন দেশপ্রেমিক মানুষ ভোট কেন্দ্রে যাবে না। বাংলাদেশের বর্তমান ভবিষ্যৎ নিয়ে যার ন্যূনতম দায়বোধ আছে, তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না। বন্ধুরা আমার, আমরা জানি সাত তারিখে কি ঘটবে। ওনারা ভয় দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে কিছু লোককে নিয়ে এসে সকাল থেকে বিকাল পর্যন্ত লাইনে দাঁড় করিয়ে রাখবে, আর টেলিভিশন ক্যামেরাগুলোকে ওই সব লাইন দেখানো হবে। মানুষ ভোট দিতে পারবে না, কারণ আওয়ামী লীগের বেশিরভাগ দুইশো আসনে আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় জিতে গেছে। আর ওনাদের যেসব স্বতন্ত্র আছে, আওয়ামী লীগের মনোনীত নৌকা আর অনুমোদিত স্বতন্ত্র, সেইখানে তারাই জিতবে যাদেরকে শেখ হাসিনা দিক চিহ্ন দিবেন। কাজেই ওখানেও ভোটের ব্যাপার নাই। ভোট যদি পড়ে কে জিতবে ঘোষণা দিবে রিটার্নিং কর্মকর্তা। এত শতাংশ ভোট পড়েছে, অমুক জয়লাভ করেছে আর অমুক নিকটতম প্রতিদ্বন্দ্বী, এই সব ঘোষণা তারা দিয়ে দেবেন। কেউ চ্যালেঞ্জ করার নাই। এই দেশে হ্যাডমওয়ালারা তারা হ্যাডম দেখিয়ে নির্বাচন কমিশনের আইন লঙ্ঘন করে। আদালতে যখন বিচার চাইতে যাওয়া হয় তখন আদালতে হ্যাডমওয়ালাদের পক্ষেই রায় দেয়, তাদের প্রার্থিতা বহাল রাখে। কাজেই বাংলাদেশে এই যে তথাকথিত তামাশার নির্বাচন, এই নির্বাচনে সরকার, নির্বাচন কমিশন, রিটার্নিং কর্মকর্তারা যে ফলাফলই ঘোষণা করুক তাকে কেউ চ্যালেঞ্জ করতে যেতে পারবে না। বাংলাদেশে এই বাস্তবতা তৈরি হয়েছে। কাজেই এই সরকারের কোন বক্তব্য বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এই সরকারের বক্তব্য সে কারণে আন্তর্জাতিক বিশ্বেও গ্রহণযোগ্য হবে না। আমাদের আন্দোলন চলছে, তারা ভেবেছে এইভাবে আরেকবার লাইসেন্স প্রদান করলেই আবারও পাঁচ বছর তারা ক্ষমতায় থাকতে পারবে। আমরা পরিষ্কার করে বলি, এই দেশ আমাদের সবার, এই দেশকে আমরা রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত। আর সে কারণে বাংলাদেশের মানুষ সংগঠিত হবে, লড়াই করবে, গলায় গামছা বেঁধে এদেরকে ক্ষমতা থেকে নামাবে, তার প্রস্তুতি চলছে। সাত তারিখ শুরু নয়, সাত তারিখ শেষও নয়, আমাদের লড়াই চলছে যতক্ষণ না পর্যন্ত গণজাগরণ আর গণ অভ্যুত্থানে এই সরকারকে আমরা ক্ষমতা থেকে নামাতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আগামীকাল আগামীকাল আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচি আপনারা জনমানুষকে ঐক্যবদ্ধ করে সেই সব কর্মসূচি সফল করবেন, সেই আহ্বান আপনাদের মধ্যে রাখছি। তেষট্টিটি রাজনৈতিক দল যার যার অবস্থান থেকে আমরা আগামীকাল পরবর্তী কর্মসূচি ঘোষণা করে এই সরকারের যে নীল নকশার নির্বাচন তাকে প্রত্যাখ্যান করে এই ভোট বর্জন করে জনগণকে ঐক্যবদ্ধ করার নতুন ধাপে এগোবো, সেই কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আজকের আমাদের এই গণসংযোগ পূর্ব।